সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সাবস্ক্রাইব করুন, মোটিভেশন বাড়ান। আজকের ভিডিওটি চমৎকার হবে, শ্রীকৃষ্ণের উপর হবে। শ্রীকৃষ্ণকে আমরা নানাভাবে তার চরিত্রকে কলঙ্কিত করেছি। গোপী 16,000 তার গোপ গোপিনীর কথা বলেছি। এসবের পিছনে কি মহাভারত আছে? এসব কথা আজকে সেই কথাই বলবো। মহাভারতে এসব কথা নেই। এসব বৈষ্ণবদের কীর্তি, জয় বৈষ্ণব কবিরা এসব সৃষ্টি করেছেন এবং এই বিষ্ণু পুরাণ ও ব্রহ্মবৈবর্তে এর কিছুটা উল্লেখ আছে, কিন্তু মহাভারতে এসবের কোনো উল্লেখ নেই। শ্রীকৃষ্ণ এক মহাজীবন, শ্রীকৃষ্ণ পথ দেখিয়েছেন জীবনের। শ্রীকৃষ্ণ বলেছেন ক্ষমা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হবে, তার বাইরে নয়। শিশুপালকে তিনি 100 বার ক্ষমা করেছিলেন, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ক্ষমা। শুধুমাত্র ক্ষমা ভারতীয় জীবনের আদর্শ নয়। আমরা দেখেছি মহাত্মা গান্ধীকে বলেছেন, এ গাল পেতে দিলে ও গাল, এ গালে চল মারলে ও গাল পেতে দাও। তিনি ভারতীয় নারীদের আদর্শ করেছেন যে মুসলমান ধর্ষণকারীদের ধর্ষণের সুবিধা করে দিতে হিন্দু নারীদের বলেছেন নোয়াখালীতে গিয়ে। তিনি এইসব উদ্ভট কথা বলেছেন। এই কি ভারতবর্ষের আদর্শ? না, ভারতবর্ষের আদর্শ নয়। শ্রীকৃষ্ণ আমাদেরকে বলেছেন ক্ষমা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত করবে, শান্তির জন্য তুমি চলবে, কিন্তু শান্তিও একটা নির্দিষ্ট পথ পর্যন্ত থাকবে। সেই পথের সীমানা আছে, সেই পথের একটা সময় আছে। সেই সময় নির্দিষ্ট চেষ্টা করার পরেই তুমি থামবে, যুদ্ধের জন্য প্রস্তুতি হবে। যুদ্ধ মানে আদর্শগত যুদ্ধ হতে পারে, ন্যায়গত যুদ্ধ হতে পারে, প্রতিবাদগত যুদ্ধ হতে পারে, মূল্যবোধের যুদ্ধ হতে পারে, সত্যের জন্য যুদ্ধ হতে পারে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন তোমার কর্মের উপর অধিকার আছে, অন্য কিছুর উপর নয়। তাহলে এই শ্রীকৃষ্ণের জীবনে কি গোকুলের ঘটনা ছিল? গোকুলে তিনি গিয়েছিলেন সত্যি? মহাভারতে কেমন উল্লেখ আছে? না, মহাভারতে এসবের উল্লেখ নেই।
এসব উল্লেখ রয়েছে পুরাণে। পুরাণে বসুদেবের জেল যাওয়া, দেবকীর গর্ভে তার অষ্টম সন্তান শ্রীকৃষ্ণ হওয়ার, তাকে চমৎকারিত্ব সহ যমুনা পার নিয়ে যাওয়া, নন্দের সেই রাতে উৎপন্ন মেয়েকে যোগমায়ায় চুপি চুপি পরিবর্তন হয়ে যাওয়া ইত্যাদি কাহিনীর সংকেত মূল মহাভারতে নেই। কেবল একটা স্তোত্র যা স্পষ্টতা পরবর্তীকালে প্রক্ষিপ্ত যোগমায়ার স্তুতি পৌরাণিক বৃত্তান্ত অনুসারে করা হয়েছে। এইসব কাহিনীর মূলাধার আকাশবাণী, যার জন্য সতর্ক হয়ে কংস বসুদেবকে জেলে বন্দী করে সেখানে তার ৮ পুত্র দেবকীকে থেকে হয়। এর জন্য 10-20 বছর লেগে থাকবে। মহাভারতে শ্রীকৃষ্ণ কংসের অপরাধের বর্ণনা করেন, কিন্তু সেই সব অপরাধে বসুদেবের 10-20 বছর জেল খাটানো নেই। তার উপর কোনো ব্যক্তিগত অত্যাচার করার বর্ণনাও নেই। সুতরাং এইসব কাহিনী স্পষ্টত প্রক্ষিপ্ত, অর্থাৎ মহাভারতের নয়। মহাভারতের পর কেউ এসব লিখেছে। হরিবংশে লিখিত আছে যে বসুদেবের পুত্র কৃষ্ণ নন্দের কন্যা যোগমায়ার অদল বদল এমনভাবে হয়, এই সম্বন্ধে বসুদেবের কেউ জানতে পারেনি। না জানতে পেরেছিল যোগমায়ার মাতা যশোদাই। হরিবংশ এসেছে বায়ু তথা লিঙ্গপুরাণ হরিবংশের সঙ্গে একমত নয় বলে মনে হয়। সেখানে সেই অদল বদল যশোদার জ্ঞাতসারে হয়েছে লিখিত আছে। পৌরাণিক বর্ণনার পার্থক্যের জন্য দেখুন অন্তিম থেকে পূর্বের অধ্যায় পুরাণদের বালগোপাল যশোদা হরিবংশের বর্ণনা মতে তাকে নিজেই পুত্র মনে করলেন। একথা সম্ভবত পাঠকদের পক্ষে বোঝা মুশকিল। মহাভারতে যশোদার নাম পর্যন্ত নেই। তবে হ্যাঁ, অন্যত্র মহিলাদের মতো কৃষ্ণের মাতা দেবকীকে যশস্বিনী বিশেষণ দেওয়া হয়েছে। সম্ভবত এই বিশেষণই কিছু সময় পরে যশোদা নামক অন্য একটি মাতার রূপ পরিগ্রহ করে। দেবকীর পক্ষে পুত্রকে লুকানোর কারণ নেই। সম্ভবত রোহিণীর মতো যশস্বিনী দেবকী কৃষ্ণের লালন পালন স্বয়ং করেছিলেন। এও সম্ভব যে যশোদা নামে ধাত্রী রাখা হয়েছিল, তার কন্যা সেই দিন জন্ম নিয়ে মারা গিয়ে থাকবে। এই অবস্থায় তার মায়ের পক্ষে শ্রীকৃষ্ণের পালন করা সহজ হবে। সে তার উপযুক্ত ধাত্রী থেকে থাকবে। যোগমায়াকে মারা কংসের প্রচেষ্টা তার হাওয়ায় উড়ে যাওয়া ইতিহাস নয়। মহাভারতে বাল্যকাল সম্পর্কে খুব কমই বলা হয়েছে। এই কথা বলেছে।
সুতরাং আমরা এইসব প্রক্ষিপ্ত এরপর আমাদের বিশ্বাস করা ঠিক নয়। মহাভারতের যে মহান চরিত্র আমরা দেখতে পেয়েছি এই শ্রীকৃষ্ণের, সেই চরিত্রকে সাথে খাপ খায় না। শ্রীকৃষ্ণ মথুরা থেকে গোকুলে, যা যমুনার অপর তীরে 2.5 মাইল ব্যবধানে বিদ্যমান, সেখানে পাঠানো হয়। তার পূর্বে এর বড় ভাই বলরামও নিজের মা রোহিণীর সঙ্গে সেখানে থাকতেন। শ্রীকৃষ্ণের সঙ্গে হয় তার মাতা দেবকী গিয়েছিল বা কোনো ধাত্রীকে এদের লালন পালন করার দায়িত্ব সঁপে দেওয়া হয়েছিল। মথুরায় বসুদেবের নগর গৃহ ছিল এবং গোকুলের থেকেই চমৎকার দিকেই আসছে। শ্রীকৃষ্ণ গোবর্ধনের ক্রোড়ে শিক্ষালাভ করেছিলেন সত্য, কিন্তু তার চরিত্র বলে আশেপাশের গ্রামকে তার শ্রদ্ধাপূর্ণ শিষ্য অনন্য ভক্ত করে নেন। গোবর্ধন পর্বত সত্যি তার হাতের উপর নৃত্য করত। সেই সমস্ত অঞ্চলে তার আজ্ঞা শিরোধার্য ছিল। পরবর্তীকালে তারা তার সেনায় নাম লেখায় গোপাল ও আবিরদের হয়ে। তার বাল্যকাল বাৎসল্যময় সেবাব্রতপূর্ণ ব্রহ্মচর্যের ফল ছিল এটা। তিনি দ্বাদশ বর্ষেই কংসকে মল্লযুদ্ধে পরাজিত করেন। এ কি অস্বাভাবিক ঘটনা? এ কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, কিন্তু তার জন্য চরিত্র বল চাই, ব্রহ্মচর্য চাই, তার জন্য চাই অভ্যাস, যুদ্ধের অভ্যাস, শরীর চর্চার অভ্যাস, স্বাস্থ্যের অভ্যাস। এ কি সম্ভব? পুরাণে আর ব্রহ্মবর্তে যে জীবন কথা বলা হয়েছে তার দ্বারা এ চাই ব্রহ্মচর্যপূর্ণ জীবন, এক আদর্শগত জীবন। তিনি যে আদর্শের কথা আমাদেরকে বলেছেন, ভারতবর্ষের আদর্শের কথা, সত্য, ন্যায়, ধর্মপথে।